মানুষ পারে না এমন কোনো কাজ নাই তুমি এ স্টুডেন্ট একটা সাবজেক্ট এটা কখনো হইতে পারে না আমি ম্যাথে উইক এবং এটা আমাদের ব্যাচের সবাই জানতো বাট আমি পড়তেছি কোথায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ যেখানে সব ম্যাথের মাথাগুলো পড়ে তাদের সাথে কমপ্লিট করে যখন এরকম একটা বিশ্ববিদ্যালয় আমি জায়গা করে দিলাম তখন যে টিচাররা আমাকে বললো যে এই ছেলেটা ম্যাথ পারতো না তাদের কিন্তু উত্তরটা দেওয়া হলো যখন আমাকে বায়োলজির কোন একটা চ্যাপ্টার নিয়ে অপমান করা হয়েছিল তখন আমি বায়োলজি যারা ভালো তাদেরকে যখন আমাকে টিচার বললো পারো না আমি পুরো পুরো একটা খাতা জুড়ে সমতাকরণ করলাম যখন আমাকে মানুষ বললো যে তুমি মেডিকেলে পারবা এই আপু কাটাইতে না আমি দিন রাত পরে ওই আপুর চেয়ে বেশি না পারবেন আপুর আমার সিনিয়র ছিল নিজটা বুঝতে হবে যে আমাদের মধ্যে এই স্পিরিটটা কেন নাই যে আমি পারি না একজন বললো ওরে আমি ছাড়িয়ে দিলাম ও আমার বলছে আমি পারি না আমি ওরে করে দেখাবো যে আমি পারি

তুমি উইক থাকতে পারো এটুকু তোমার মনের মধ্যে থাকবে বাট তুমি এত বেশি পরিশ্রম করবা কোন একটা আমি আজকে তোমাকে খোটা দিলে তুমি যাতে আমাকে টু সাবজেক্টটা বাকি এই মেন্টালিটিটা গ্রো করো মেন্টালিটি কেমন হবে ও ভালো পারে ও ভালো বুঝে হয়তো বা চ্যাপ্টারটা তিন ঘন্টায় শেষ করবে আমি কম বুঝি আমার সাত ঘন্টা লাগবে না আমি সাত দিন পড়বো ও তিন সাথে একুশ ঘন্টা পরবো আমি ওই সাবজেক্ট ওই চ্যাপ্টারটা তারপরে ওকে আমি দেখাবো যে আমিও পারি দ্য থিং দ্যাট মেকস এ ডিফারেন্স তুমি একটা জিনিস পারো নাকি পারো না দ্যাটস এফোর্ড তুমি বায়োলজি কম পারো তুমি আমাকে উত্তর দাও তোমার তুমি বায়োলজিটা কয়দিন শেষ করছো তুমি ম্যাথ কম পারো তুমি পার ডে কয় ঘন্টা ম্যাথ করো তুমি কেমিস্ট্রি কম পারো তুমি কয়টা কেমিস্ট্রি কোয়েশন করছো কয়টা কেমিস্ট্রি রাইটার করছো কয়টা জায়গায় অনলাইনে ভর্তি হচ্ছে কয়টা টিচারে ক্লাস করছো তোমার এফোর্ট নাই তুমি ধরে নিছো তুমি পারো না এই জায়গাটা থেকে বের হও পারি পারি না ডিফারেন্স কি এফোর্ট সো কোন কেউ যখন কোনো কিছু বলবে আমি পারি না

তুমি দুইটা বছর পাগলের মতো পড়ো না তারপর দেখো তুমি কোনো জায়গায় চান্স পাও কিনা আমরা এফোর্টই দিই না আমরা এফোর্ট না দিয়ে কিভাবে রেজাল্ট আশায় করি আমরা কিভাবে এফোর্ট না দিয়ে একটা থাপ্পা লাগাই দিই যে আমি পারি না এই জায়গাটাতে কাজ করো